Shubho karmo pathe dharo nirbhoy gaan, সব দুর্বল সংশয় হোক অবসান, শুভ কর্মপথে ধর নির্ভয় গান। প্রয়াগ সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষের এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ কর্মপথে ধরো নির্ভয় গান, প্রয়াগ সঙ্গীত সমিতির রবীন্দ্রসঙ্গীত তৃতীয় বর্ষের পাঠক্রমভুক্ত এই গানটি আজকের ক্লাসে আমরা শিখব। তার আগে গানটি রচনার যে একটি সুন্দর ইতিহাস রয়েছে সেটি আপনাদের কাছে একটু বলে নিই, শুনলে আপনাদের হয়তো ভালো লাগবে। সময়টা 1937 সাল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডেশন ডে পালিত হবে 27শে ফেব্রুয়ারি এবং এই অনুষ্ঠানে গাওয়ার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় কবিগুরুকে একটি গান লিখে দেওয়ার জন্য অনুরোধ করলেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অনুরোধে কবি এই গানটি লিখে দিয়েছিলেন এবং ছাত্রছাত্রীরা এই গানটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফাউন্ডেশনের অনুষ্ঠানে পরিবেশন করেছিলেন। এই গানটির রচনার সংক্ষিপ্ত ইতিহাস আপনারা শুনলেন। গানটি স্বদেশ পর্যায়ের অন্তর্ভুক্ত হয়েছে। তাল দাদরা, দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দিলাম, দেখে নিন। তৃতীয় বর্ষের আর দুটো গান শেখানো বাকি থাকলো, ধীরে ধীরে এই দুটো গান শিখিয়ে দেব। শুরু করছি আজকের ক্লাস। শুভ কর্মপথে ধর নির্ভয় গান, সব দুর্বল সংশয় হোক অবসান, শুভ কর্মপথে ধর নির্ভয় গান। তার সপ্তকের সা শুদ্ধ রে, মূর্ধান্য দিয়ে কোমলনি, তার সপ্তকের সা এটা, অর্থাৎ কোমলনি থেকে তার সপ্তকের সাথে এটা মিড় হলো। পা দেড় মাত্রা, শুদ্ধ ধা অর্ধমাত্রা। আকার অর্থ এক মাত্রা, বিসর্গ অর্থ অর্ধমাত্রা। পায়ের সাথে আকার রয়েছে তাই এক মাত্রা এবং বিসর্গর অর্ধমাত্রা মিলে হলো দেড় মাত্রা। ধায়ের সাথে আকার নেই, ধা হলো এখানে অর্ধমাত্রা। শুদ্ধ রে থেকে শুদ্ধ মাতে মিড় হলো, তারপর এটা কোমল গা। শুদ্ধ মা আগেই বলেছি, এখানে দন্তের ন দিয়ে শুদ্ধ নি। এই গানে শুদ্ধ নি এবং কোমল নি দুটো স্বরই ব্যবহার হয়েছে, আর গা লেগেছে কোমল। গানের তাল কাহারবা, তালের সপ্তম এবং অষ্টম মাত্রায় শুভ করে নিয়ে এখান থেকে তালের প্রথম মাত্রা অর্থাৎ সম। 1 2 3 4 5 6 7 8, 4 4, এই হলো 4 4 ছন্দ আর 8 মাত্রা। ধা ধি না তি না ধি ধা ধি ধা। সা রে নি সা নি ধা পা ধা। ধীরে দেখাচ্ছি। শুভ কর্ম পথে ধরু মাপা নির্ভয় রে মাগারে সা গান নির্ভয় গান। সব দুর্বল সংশয়, সংশয়র স করলাম পাতে, কিন্তু মা স্পর্শ করে, পায়ের সাথে এটা শুদ্ধ মা স্পর্শ। মা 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 পা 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 সব দুর্বল সংশয় পা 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 হোক অবসান মা পা পা মা পা মা পা সা। শুভ কর্ম পথে ধর নির্ভয় গান। এই পর্যন্ত স্থায়ী। তারপরে শুরু হচ্ছে আবার সপ্তম এবং অষ্টম মাত্রা থেকে চির করে নিয়ে অন্তরা। এবার দেখাবো অন্তরা। অন্তরা শুরু করার আগে অনলাইন ক্লাস সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি, কেননা অনেকের কাছেই অনলাইন ক্লাসের স্পষ্ট ধারণা নেই। তাই অনলাইন ক্লাস কেমন, কেমন করেই বা এখানে গান শেখানো হয়, এই দ্বিধা দ্বন্দ্ব দূর করার জন্য নতুন একটা প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে, যেখানে নতুন শিক্ষার্থীরা মাত্র 299 টাকায় এই ক্লাসে যোগ দিতে পারবেন এবং তাদের সব রকম ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য পর্দায় দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে নির্দ্বিধায় যোগাযোগ করুন। এবার আসছি গানের অন্তরায়।
চিরশক্তির নির্ঝর নিত্য ঝরে, লহ সে অভিষেক ললাট পরে, তব জাগ্রত নির্মল নূতন প্রাণ।
মামা চির শক্তির মা পাপা নির্ঝর নিপা নিনি,
কোমলনি থেকে পা মিড় করলাম।
নিত্য ঝরে নিসা সা নিসা লহ সা সা সে অভিষেক নিসা সা নিসা নিসা রে রে সা ললাট পরে রে মা গা গামা গামা রে।
এগুলো তার সপ্তকের স্বর, শুদ্ধ রে, শুদ্ধ মা, কোমল গা। তারপর এখানে এক মাত্রায় দুটো করে স্বর রয়েছে, কোমল গা শুদ্ধ মা, কোমল গা শুদ্ধ মা।
ললাট পরে রে মা গা গামা গামা রে তব সা সা জাগ্রত সারে সা সা নির্মল সা নি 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 নূতন প্রাণ ধানি ধা ধা পা। ত্যাগ ব্রতে নিক দীক্ষা বিঘ্ন হতে নিক শিক্ষা নিষ্ঠুর সংকট দিক সম্মান দুঃখই হোক তব বিত্ত মহান। পানিনি ধানিনি ত্যাগ ব্রতে নিক দীক্ষা নিধা পানি বিঘ্ন হতে নিক পানিনি ধানিনি শিক্ষা ধাপা নিষ্ঠুর সা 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 সংকট নিধাপা দিক সম্মান পাধা মাপা মাগারেসা।
সাতে শেষ হলো, সা থেকে যেতে হবে কোমল গাতে, এখানে এবং এখানে।
দুঃখই হোক তব
গা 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 রে সা। আবার এখানে সা স্পর্শ করে রে। দীপ্ত মহান, সায়ের সাথে এটা মন্দ্র সপ্তকের শুদ্ধ নেই, দন্তের নদী লেখা হয়েছে। রে রে সা নি সা। এই পর্যন্ত করেই চলে যেতে হবে সঞ্চারীতে। এবার দেখাবো সঞ্চারী অংশ। চলো যাত্রী চলো দিন রাত্রি, করো অমৃত লোকপথ অনুসন্ধান। চলো চলো যাত্রী চলো দিন রাত্রি, করো অমৃত লোকপথ অনুসন্ধান। দুবার হবে। প্রথমবার এখান থেকে এই পর্যন্ত অনুসন্ধান করার পরে চলো করে নিয়ে আবার এখান থেকে শুরু করতে হবে। দ্বিতীয়বার এখান থেকে শুরু হওয়ার পরে এই পর্যন্ত করার পরে অনুসন্ধান, এই চার মাত্রা তখন আর করা যাবে না। সা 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 রে চলো যাত্রী চলো দিন রাত্রি, রে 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 সা রে মাগা, করো অমৃত লোক পথ। গা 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 মা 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 রে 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 সা অনুসন্ধান, রে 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 সা নি সা। চলো চলো যাত্রী সা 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 রে, চলো দিন রাত্রি, করো অমৃত লোকপথ অনুসন্ধান। সাথে টেনে রাখলাম। রে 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 সা নি সা অনুসন্ধান। এবার যাব শেষ অংশ আভোগে।
জড়তা তামস হও উত্তীর্ণ, ক্লান্তি জাল কর দীর্ণ বিদীর্ণ, দিন অন্তে অপরাজিত চিত্তে মৃত্যু তরণ তীর্থে কর স্নান।
সঞ্চারী শেষ করেই ধরতে হবে আভোগ। তালের শেষ মাত্রায় সঞ্চারী শেষ হয়েছিল, তালের প্রথম মাত্রা থেকে এই অংশ শুরু হচ্ছে।
মা পা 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 জড়তা নি পা নি নি
কোমল নি পা শুদ্ধ নি,
তামস জড়তা তামস হও উত্তীর্ণ, নিসা সারে নিসা
শুদ্ধ নি,
ক্লান্তি জাল করু নিসা সা সা রে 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 রে,
এটাও শুদ্ধ নি।
দীর্ণ বিদীর্ণ
কোমল গা শুদ্ধ মা স্পর্শ করে করলাম তার সপ্তকে।
সারে সারে রে গা গা দিন অন্তে গা গা মারে অপরাজিত চিত্তে সা সা রে সা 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 নি।
কোমল নিতে শেষ হলো। আর এখানে শুদ্ধ রে করলাম সা স্পর্শ করে, সাতেই ছিলাম।
মৃত্যু তরুণ তীর্থে করো স্নান।
ভেঙে দেখাই।
মৃত্যু নিসা সা তরুণ সা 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 তীর্থে নি নি
কোমলনি, তারপর কোমলনি থেকে ধা স্পর্শ করে আবার কোমলনি।
তীর্থে নি নি করো স্নান ধা ধা পা shubho karmo pathe dharo nirbhoy gaan সব দুর্বল সংশয় হোক অবসান shubho karmo pathe dharo nirbhoy gaan.
এই ছিল স্বরলিপি অংশ। আশা করি সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।